Good evening. আজকে সোকল কোনো ভ্লগ নয়, আমি জাস্ট কিছু কথা বলতে এলাম, যেটা মনে হলো আমার অ্যাজ এ আমি একজন ভারতবাসী এবং আমাদের স্টেটে যেটা চলছে সেটা নিয়ে আমার মনে হয় কিছু বলা দরকার, তাই বলতে এলাম। আপনারা নিশ্চয়ই জানেন ডাক্তারদের দীর্ঘ বাইশ তেইশ ঘন্টা অপেক্ষার পর তারা যে সিপির কাছে গিয়ে যেটা জমা দিয়েছে, সেই ভিত্তিতে তারা দাবি করেছে যে আজকের দিনটা রাত্রি নটা থেকে দশটা অবধি সবার ঘরের লাইট যেন বন্ধ করে রাখা হয় এবং আপনারা প্রদীপ জ্বালান, প্রদীপ জ্বালিয়ে তার প্রতিবাদ জানান। এটা কোনো রাজনৈতিক, এখন সত্যি এটা কোনো রাজনৈতিক আন্দোলন আর নেই, এটা সম্পূর্ণ একদম আমাদের আন্দোলন হয়ে গেছে, নাগরিক মানে সাধারণ নাগরিকের আন্দোলন হয়ে গেছে। যতক্ষণ না সেই আন্দোলন থেকে আমরা কোনো আশানুরূপ ফল পাবো ততদিন পর্যন্ত এই আন্দোলনটা চলবে। তো আপনারা কে কে এটা করছেন প্লিজ কমেন্ট সেকশনে করে জানাবেন কিন্তু। আর আমাদেরকেই সবার পাশে সবাইকে থাকতে হবে, এটা সবার পাশে এক হাত ধরে একজোট হয়ে থাকার মতো সময়। এখন আমি আপনি, আমার এটা নয় তোমার এটা নয় ভাবার সময় সত্যি চলে গেছে। আর কালকে একটা সংবাদ মাধ্যমে শুনলাম খবর, একজন বলেছেন যে যেমন ভয়টাও ছোঁয়াচে, মানুষকে ভয় পাওয়াতে পাওয়াতে মানুষ আশপাশের লোকেরা ভয় পেতে শুরু করে, তেমন সাহসটাও কিন্তু ছোঁয়াচে। একবার যদি কেউ সাহস দেখায়, একজন দুজন তিনজন করতে করতে সবাই কিন্তু সাহস দেখাতে শুরু করে। আর সাহস যখন আপনি দেখাতে শুরু করবেন তখন যারা দুষ্টু লোক, যারা মানে কি বলবো অনৈতিক কাজকর্ম করছে, তারা কিন্তু ভয় পাবে। আর এই ভয়টা তাদের পাওয়া দরকার, ভয় পাওয়ানোর সময় এসে গেছে। তাই প্রত্যেককে বলা হচ্ছে যে আমরা সর্বাঙ্গীন সর্বাঙ্গীনভাবে সবার পাশে আমাদের যতটুকু সামর্থ্য ততটুকুর মধ্যে আমরা থাকার চেষ্টা করব এবং থাকব, এটা আমাদের উচিত। যার সময় আমরা সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, আমি ভাবতে পারছি না, মানে এটা ভেবে সত্যি ভালো লাগছে, একটু মন খারাপ লাগছে না কিন্তু, যে আমাদের এক মাসও বাকি নেই পুজোর, কিন্তু আমাদের অনেক এরকম বড় বড় জায়গার পুজোতে এখনও পর্যন্ত প্যান্ডেলে বাসও পড়েনি। তাহলে বুঝতে পারছেন তো এই এই ব্যাপারটা প্রত্যেকের মনে কতটা মানে আঘাত করেছে, যে মানুষ কতটা ক্ষিপ্র, কতটা বিরক্ত হয়ে গেলে মানুষ আজকে এই জায়গায় এসে পৌঁছতে পারে। তাই প্রত্যেকের কাছে আমার, সবাইকে সবার কাছেই অনুরোধ, এই আন্দোলনটায় প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকুন। আর আমরা প্রত্যেকে প্রত্যেকের পাশে থাকলে তবেই আমাদের এই ঐক্যবদ্ধ আন্দোলনটাই প্রত্যেকের মুখে ঝামা ঘষে দিতে পারবে এবং এটাই যথেষ্ট। আমাদের এটা কি হয় জানেন তো, আমরা ভুলে যাই যে আমরা স্বাধীনতা কীভাবে পেয়েছি, বা ভুলে গেছি আমরা যে আমাদের দেশেই মাস্টারদা সূর্য সেন, ভগৎ সিং, ক্ষুদিরাম সবাই একে একে ফাঁসির দড়িতে ঝুলেছেন। সেই স্বাধীনতার দিনগুলো আনতে গিয়ে প্রত্যেকের ঘর থেকে অজস্র যুবক, অজস্র দেশবাসী প্রাণ দিয়েছে।
হিস্ট্রি রিপিট ইটসেলফ, সেটা আবার প্রমাণ করে দিল। আমার মেয়ে আজকে বলছিল, মা আমি আমার জীবনের আমার এই আঠাশটা বছরে আমি এমন আন্দোলন কখনো দেখিনি যেখানে প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়িয়ে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই আন্দোলনে যোগদান করছে। এই জিনিসটাই খালি দেখতে চেয়েছিলাম আমরা প্রত্যেকে হয়তো, কিন্তু সেটা সুপ্ত ছিল। কেউ এসে ধাক্কা দিয়ে সেটাকে জাগরণ করিয়ে করিয়ে দিয়েছে, বলেছে ওঠো, তোমার এখন জাগার সময় হয়েছে। তাই সত্যি যদি সমাজ বদলাতে হয় না, তাহলে প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে একজোট হয়ে বদলাতে হবে। কেউ একা কোনোদিন কোনো কিছু বদলাতে পারেনি, আর একদিনেও বদলানো সম্ভব নয়। সময় হয়তো লাগছে, কিন্তু আমরা আশাবাদী একদিন শান্তির ভোর আমরা নিশ্চয়ই দেখতে পাবো। আর একদিন একটা এমন রাত আমরা মেয়েরা উপহার পাবো যে রাতে আমাদের বাড়ি ফিরতে গেলে ভয় পেতে হবে না, আর আমাদের মা বাবাদের চিন্তা করে মাথায় ভাঁজ ফেলতে হবে না। সেদিনই অপেক্ষায় আমরা প্রত্যেকে থাকবো। আসুন আজকে আমরা সবাই মিলে এই ব্রত পালন করি। যেমন আমরা প্রত্যেকটা ভগবানকে পাওয়ার জন্য ব্রত পালন করি, তেমন সমাজের দস্যুর দমনের জন্য আমরা এই ব্রত পালন করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এইটুকু।